নবগঠিত নাঙ্গলকোট পৌরসভা জিয়া মঞ্চ কমিটির সাথে নেতৃবৃন্দের ফুলেল শুভেচ্ছা বিনিময়।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।
কুমিল্লার নাঙ্গলকোট পৌরসভা জিয়া মঞ্চ নবগঠিত কমিটির সাথে নেতৃবৃন্দের ফুলেল শুভেচ্ছা বিনিময় শুক্রবার রাতে অনুষ্ঠিত হয়েছে। শুভেচ্ছা বিনিময়কালে উপস্থিত ছিলেন মক্রবপুর ইউনিয়ন পরিষদ সাবেক চেয়ারম্যান মাজহারুল ইসলাম সুপু, নাঙ্গলকোট পৌরসভা সাবেক কাউন্সিলর আনোয়ার হোসেন মুকুল, কুমিল্লা দক্ষিণ জেলা যুবদল সাবেক সহ কর্ম বিষয়ক সম্পাদক ডাক্তার মাইনুদ্দিন বাহার, নাঙ্গলকোট উপজেলা স্বেচ্ছাসেবক দল যুগ্ম আহ্বায়ক মফিজুর রহমান, সাবেক ছাত্রদল নেতা মোহাম্মদ ইউনুস, পৌরসভা যুবদল নেতা আল মামুন, নাঙ্গলকোট পৌরসভা স্বেচ্ছাসেবক দল সদস্য কামাল হোসেন, আরাফাত রহমান কোকো, স্মৃতি সংসদ সাধারণ সম্পাদক মোহন ভূঁইয়া, নাঙ্গলকোট পৌরসভা ছাত্রদল সদস্য সচিব পদপ্রত্যাশী বেলাল হোসেন প্রমুখ। জিয়া মঞ্চ নবগঠিত নাঙ্গলকোট পৌরসভা কমিটির নেতৃবৃন্দরা হলেন আহ্বায়ক পদে কাউসার বিল্লাহ, সিনিয়র যুগ্ম আহ্বায়ক পিয়াস উদ্দিন, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ইয়াসিন, সাফায়েত হোসেন, মোহাম্মদ সোহাগ, মনির হোসেন, শাহপরান সদস্য সচিব মোহাম্মদ বায়েজিদ, সদস্য মোহাম্মদ নাজমুল, জিয়াউল হক, আক্তার হোসেন, শহীদুল ইসলাম শহীদ, মোহাম্মদ ভুলু, মোহাম্মদ আতিক, মোহাম্মদ আরমান, মোহাম্মদ রাসেল, মোহাম্মদ শাকিল, মোহাম্মদ রুবেল, মোহাম্মদ সৈকত, মোহাম্মদ রাসেল, মোহাম্মদ সালাউদ্দিন।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।